হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আপনাদের সকলকে জানাচ্ছি Prank King ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা প্র্যাঙ্কিংয়ের ফ্যান রয়েছেন আপনাদের জন্যই এই চ্যানেলটা। আর বিশেষ বিশেষ আপডেট পেতে, প্র্যাঙ্কিংয়ের আপডেট পেতে আপনারা এই চ্যানেলটাই ফলো করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো বা আপনাদেরকে সাথে শেয়ার করব ধোঁয়াশা নাটক কবে আসবে বা ধোঁয়াশা নাটক সম্পর্কে কিছু কথা। ধোঁয়াশা নাটকটি হাসান মেহেদী পরিচালিত একটি নাটক। এই নাটকে অভিনয় করতেছেন বাংলাদেশের টপ অভিনেতা অভিনেত্রী তরুণদের ভিতরে, তারা হচ্ছে সাকিব সিদ্দিক এবং আরোহী মিম। তো সাকিব সিদ্দিক এবং আরোহী মিমের অভিনয়ে এই নাটকটি আসলে একটা অসাধারণ এবং হিট নাটক হয়েছে, যে নাটকটা আপনারা ঈদের পরে আপনারা পেয়ে যাবেন কাহিনী ইউটিউব চ্যানেলে হয়তো সম্ভবত। তো আপনারা এই নাটকটা দেখার জন্য যারা যারা প্রস্তুত আছেন তাদেরকে অবশ্যই জানতে হবে যে এই নাটকটা কবে আসবে। এই নাটকটা আসবে হচ্ছে ঈদের পরে, ঈদের আগে না, ঈদের পরে। তো আপনাদেরকে এরকম একটা আপডেট দিতে পেরে আমি হয়তো নিজেকে ধন্য মনে করতেছি। আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এত আপডেটটা পেয়ে খুশি হয়েছেন। আর আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।